যখন কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না, তখন এই মসুরির ডালের মাখাটা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। পুঁইশাক মসুরির ডাল দিয়ে এরকম হাতে মেখে রান্না করলে যে এতটা মজা হয়, আপনারা না রান্না করলে একদম বুঝতেই পারবেন না। এই রেসিপিটা অবশ্যই আপনাদের ট্রাই করা উচিত, আর খুব সহজে কিন্তু এটা তৈরি করা যায়। খুব ইচ্ছে করছিল এটা খেতে, তাই আমার বেলকুনিতে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর পুঁইশাক গাছ হয়েছিল। আর বেলকুনিতে কিছু হোক আর না হোক, দেখা যায় পুঁইশাকটা কিন্তু কম বেশি সবারই থাকে, তেমনি আমারও রয়েছে। আর আমি এই হুটহাট করি যখন আমার এরকম রান্না খেতে ইচ্ছা করে, আমি আমার বেলকুনি থেকেই একটু পুঁইশাক নিয়ে নিই। তো আমি আজ ব্যতিক্রম কিছু না, সেরকমই নিয়ে নিচ্ছি। আর এই যে বেলকুনির গাছের যে পুঁইশাকগুলো হয়, এগুলো খেতে এতটা মজা হয়, বাজার থেকে কিনে আনার থেকে অনেকটা বেশি মজা হয়ে থাকে। আর সিদ্ধটাও একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো একটা গাছ কেটে নিয়েছিলাম, তাতে কিন্তু ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটাকে কেটে একদম পরিষ্কার করে ধুয়ে তারপর আজকে এটা দিয়েই আমি মসুর ডাল মাখা করব। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখন এ পর্যায়ে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে পুঁইশাক সুন্দর মতো কেটে নিয়েছি ছোট করে, আর সাথে আমি দুইটা ছোট সাইজের একটু আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মসুর ডাল। আর মসুর ডালটা অবশ্যই আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হবে। এখানে 1 কাপ মসুর ডাল দিয়ে দিয়েছি আমি। আর এটা ভিজানোর পর নরম হয়ে যাবে, শাকের সাথে সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। তো এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি আর 3 থেকে 4 কোয়া রসুন কুচি করে দিয়েছি, 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর এখানে লবণ দিয়েছি আমি 1.5 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা একটু হাতে মাখিয়ে করলে খুবই ভালো হয়। তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন হাত দিয়ে মেখে ভালো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলটাও ইউজ করতে পারেন, তাতে করেও টেস্টটা খুবই ভালো আসবে। আজকে আমি রান্নার যে সাদা তেল আছে, মানে সয়াবিন তেলটাই এখানে ইউজ করছি। আর একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপের মতো পানি এ পর্যায়ে আমি দিয়ে দিব। অবশ্যই পানিটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে শুকনো শুকনো হবে, খেতে একদমই ভালো লাগবে না। মাখা হলে খেতে একটু ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর 5 মিনিট পর দেখতে পাচ্ছেন ডালটা যেহেতু ভিজিয়ে রাখা হয়েছিল অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর শাকের কালারটাও এভাবে করলে মানে খুবই ভালো থাকে, নষ্ট হয়ে যায় না।
তো এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে নিব। যতটা সহজ এই রান্নাটা তার থেকে অনেক গুণ বেশি এটা মজা। আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম আর মোট 10 মিনিটে কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে। এর ভিতরে হচ্ছে পুঁইশাকটাও সিদ্ধ হয়ে গেছে আর ডালটাও একদম সিদ্ধ হয়ে গেছে। ডালটা এভাবে ভিজিয়ে নেবেন তাহলে খুব ভালো হবে। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ আমি একটু তেলের ভিতরে লাল করে তেলে নিয়েছি আর এখন বাগার দিয়ে দিয়েছি। এটা ডালের টেস্টটাকে একদম দ্বিগুণ করে তুলবে। আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল আজকের রেসিপি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।